কিরে ভাই, ডাকাত তো কোন সময় আইলি?
এই মাত্রই আসলাম। তুই এখানে কি করতেছ?
জানা নাই, কিছু কয়া নাই।
তোদেরকে সারপ্রাইজ দিব বলে আসে বললাম হঠাৎ করে। কি করতেছিস তুই এখানে?
কাজ করতেছি আর দেখ বিল্ডিং দিছি,
কিসের বিল্ডিং দিছিস এখানে? না আমার এক টিনের ঘর ছিল, ওইটা কই?
তোর টিনের ঘর ভাঙ্গা লাইছি, ভাঙ্গা আমার বিল্ডিং দিছি, এখন বিল্ডিং এর ভিতরে থাকবি।
কেন ভাঙলি এই টিনের ঘরটা? তুই জানোস না এই টিনের ঘরের ভিতরে আমার কত স্মৃতি ছিল, কত আবেগ ছিল এই ঘরটাতে। তুই কেন এই টিনের ঘরটা ভাঙলি? আমার তো একবার বলে নিতে পারতি যে টিনের ঘরটা ভাঙবো। আমার তো কিছু জানারই না, কিছু না জানিয়ে তুই টিনের ঘরটা কেন ভাঙলি ভাই? কিরে ভাই কথা কস না কে? আমার তো একবার জানায় নিতে পারতি, একবার জানায় পরে ঘরটা ভাঙতি। আমার একবার জানাইছিস না কে? আমার জানানি প্রয়োজন মনে করছিস না? আমি এতই পর হয়ে গেছি।
জানাইনি কেন জানি? আমার মানি তো আমি যে ঘরে থাকবো ওই ঘর তুইও থাকবি। এখন আমি থাকবো বিল্ডিং এ, তুই থাকবি টিনের ঘরে, এটা কি শুভা পা? এই জন্য আমি ভাঙ্গা ফেলছি।
তুই ঘরটা কেন ভাঙলি ভাই? আমার না জিগায় তুই কেন ভাঙলি ঘরটা? তুই একবার জিগাই লইতে আমার ঘরটা ভাঙবি। আমার নিজের ঘরে থেকে আমি যে শান্তি পাইছি, তোর ঘরে থেকে কি আমি ওই শান্তি পাবো? বাবা কোথায়? বাবারে ডাক দে, আমি বাবার কে বলতেছি।
বাবার তো বৃদ্ধাশ্রমে রাখাইছি, এখন কি করা? এর একটা বিহিত করতেই হবে, দেখি কি করা যায়।
বাবা, বাবা, বাবা কই গেছে? বাবা কিরে, বাবা কই গেছে? বাবা কই? বাবা তো দেখ পাচ্ছি না ঘরে।
বাবা বেড়াইতে গেছে,
কই গেছে? হ্যাঁ,
বেড়ানি গেছে বললামই তো।
বেড়াইতে গেছে বাবা। বাবা বেড়াইতে গেছে না তুই বাবার সাথে কিছু করছো?
বাবা বেড়ানি গেছে।
আমি বাবারে আমি বাবারে অনেক দিন যাবত ধরে কল দিতেছি, কিন্তু কল বন্ধ বলতেছে।
আমার বাবার আমি কি করবো? বাবা বেড়ানি গেছে,
অনেক দিন ধরে যোগাযোগ করে না বাবা আমার সাথে। কিছু করছিস তুই বাবার সাথে?
বাবা বেড়ানি গেছে, তুই যা দেখে আসতে পারো।
তোর আমি থাকবো। রে শিয়াব, রে বাড়িতে কেউ নাই নাকি? শিয়াব, শিয়াব রে, হ্যাঁ আমি এই মাত্রই আইছি।
নাই মানে নেম কোন বলাইছস?
এখন তোর একটা কথা বলার জন্য আইছি। আমার তো এখানে টিনের ঘরটা ছিল, ওই ঘরটা করে জানাস পুকুর বাড়ি বেড়ানো গেছে।
তোর সব মিথ্যা কথা বলছি।
তারা আমি যাইতেছি। ভাই আরে কই গেলি তুই? বাইরে বারো, এদিকে এখানে। তুই না বলছিস বাবা পুকুর বাড়ি বেড়াইতে গেছে?
পুকুর বাড়িতে তো।
এইমাত্র আমি শিয়াবরে জিজ্ঞাসা আছি, শিয়াবে বলছে তুই বলে বাবারে বৃদ্ধাশ্রমে দিয়েছিস। কেন বাবার বৃদ্ধাশ্রমে দিয়েছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি বাবার বৃদ্ধাশ্রমে রেখাইছি।
কেন? আমার আমার জমি তুই এখনই আমার জমি মাপদা দি। আমার কতখানি জমি আছে এটা মাপদা আমার দে, আর তোর বিল্ডিং ঘর এটা ওটা নিয়ে যায়। আমার জমি কেন?
তোর জমি নাই তো, এখানে তোর জমি নাই। বাবা আমারে খাতা কলমে লিখে দিয়ে গেছে,
কেন বাবা দুইজনের সমান সমান করে দিয়ে গেছে।
বাবা লাস্টে লিখে দিয়ে গেছে আমার।
তুই বাবার বৃদ্ধাশ্রম পাঠাইছিস কেন?
বাবা মনে চাইছে মানে?
মনে চাইছে দেখাইছি।
তুই এখন এই জমি আমার দে, জমি মাপ দে, জমি মাপ দে, জমি আমার দে।
আবার আমি বৃদ্ধাশ্রমে রাখে আসছি, পারলে তুই তোর জমিটা দখল করে নিস। যা বাঘ এখান থেকে। তোর বাড়ি না এটা, এই বিটা আমারে আমার বাবা লেখা দিয়ে গেছে, দলিল পত্র আছে আমার কাছে। যা তুই এখনই চলে যা, বাবার কাছে যা, তুই লন্ডন যা, যা।
তুই আমারে ঠকাইছস, তুই জীবনেও সুখী হইতে পারবি না। তুই বাবারও অনেক অত্যাচার করছস, বাবার কাছ থেকে তুই জমি কাইরা নিয়ে নিজের নামে লেখছস, তুই জীবনেও সুখী হইতে পারবি না।
যা বেশ করছিস, যা যা, এই বাড়ি তার কোনোদিন আসবে না, যা।
জীবন আমি বাবার কাছে যাই।
পৃথিবীতে সবকিছু মেনে নেওয়া যায়, কিন্তু আপন মানুষ বেইমানি করলে এটা কখনো মেনে নেওয়া যায় না।